রাজ্যে শাসকের ঘরে অস্বস্তিতে বিপাকে আমজনতা। ধর্মনগরের শাসক বিধায়কের বিরুদ্ধে এবারে প্রকাশ্যে তোলাবাজিতে পরোক্ষ মদত জোগানোর অভিযোগ তুলল শাসকের শ্রমিক সংগঠনের সর্বভারতীয় সভাপতি। আর এই তোলাবাজিকে কেন্দ্র করে ধর্মনগরের রাস্তায় অশান্তির দাবানল। এবার প্রকাশ্যে বিধায়কের পদত্যাগের দাবি জানালো শাসকের শ্রমিক নেতা। আর এই ঘটনাকে ঘিরে গোটা জেলায় শুরু হয়ে গেছে এখন জোরদার রাজনৈতিক চর্চা।
ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ তথা উত্তর জেলা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন প্রত্যক্ষভাবে তোলাবাজির সঙ্গে যুক্ত। বিধায়কের সাঙ্গপাঙ্গদের তোলা না দিয়ে ধর্মনগরে কারো কিছু করার সাধ্য নেই। তোলাবাজি আটকাতে গিয়ে ধর্মনগরে বিজেপি বনাম বিএমএস এর সংঘর্ষের ঘটনা। শনিবার ঊনকোটি জেলা কুমারঘাটে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়কের বিরুদ্ধে এমনই বিস্ফোরক অভিযোগ করলেন বিজেপির শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর মহাসংঘের সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে বিজেপি বনাম বিএমএস গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছে উত্তর জেলা ধর্মনগর শহর। সংঘর্ষের জেরে ভাঙচুর হয় বিএমএস ধর্মনগর অফিসের সরঞ্জাম। মূলত তেলের ট্যাঙ্কার গাড়ি চালকদের কর্মবিরতিকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা। ট্যাঙ্কার চালকদের অভিযোগ, ধর্মনগরে গাড়ি প্রতি দু হাজার কিংবা তিন হাজার টাকা করে তোলা দিতে হয় সেখানকার বিজেপি বিধায়কের তোলাবাজ গোষ্ঠীকে। তখনই ভারতীয় মজদুর সংঘের কর্মীরা এর প্রতিবাদ হিসেবে তেলের ট্যাঙ্কার গাড়ির কর্মবিরতিতে নামেন। রাজপথে তোলাবাজির বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করেন শ্রমিকরা। আর এর থেকে শুরু হয় ঝামেলা। দুই শাসক পক্ষের ঝামেলা মেটাতে বেকায়দায় পড়তে হয় খাকি বাহিনীকেও। এ নিয়ে কুমারঘাটের কোঅপারেটিভ অতিথিশালায় সাংবাদিক সম্মেলন করেন ভারতীয় মজদুর মহাসংঘের সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত। ধর্মনগর বিধায়ক বিশ্ববন্ধু সেনের বিরুদ্ধে এদিন রীতিমতো বোমা ফাটালেন তিনি। তার অভিযোগ, বিশ্ববন্ধু সেন প্রত্যক্ষভাবে তোলাবাজির সাথে যুক্ত। তেলের ট্যাঙ্কার থেকে এফসিআই গাড়ি সবকিছুর ক্ষেত্রে তোলা দিতে হয় বিশ্ববন্ধু সেনের টিমকে। তাদের তোলা না দিলে ধর্মনগরে কারোর কোনো কাজ করা সাধ্য নেই বলেই অভিযোগ করেন তিনি। এই তোলাবাজির বিরুদ্ধে বিএমএস এ ধর্মনগরের কর্মীরা রাস্তায় নামতে বাধে বিপত্তি। তোলাবাজির বিরুদ্ধে স্লোগান সোচ্চার মিছিল করে শ্রমিক সংগঠন। আর মিছিল শেষ হতেই বিধায়কের গোষ্ঠী শ্রমিক সংগঠনের তোলাবাজির প্রতিবাদী মিছিলে আক্রমণ ও বিএমএস এর অফিসে ভাঙচুর চালায় বলে অভিযোগ। এ নিয়ে অগ্নিগর্ভ হয়ে ওঠে ধর্মনগরের পরিস্থিতি। গোটা ঘটনায় বিধায়ক বিশ্ববন্ধু সেনের অঙ্গুলি হেলনে পুলিশ প্রশাসনের একাংশের মদত জোগানোর অভিযোগ তুলেন বিএমএস নেতা অসীম দত্ত। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে মদতদাতাদের বরখাস্তের আর্জি জানান তিনি। শুধু তাই নয়, বিধানসভার অধ্যক্ষ তথা বিধায়ক বিশ্ববন্ধু সেনের পদত্যাগেও এদিন দাবি করেন শাসক দলের শ্রমিক নেতা।
এখানে সমস্যাটা হচ্ছে যে এখানে যে আমাদের যে ট্যাঙ্কার গাড়িগুলো আছে ট্রিপ দেয় এবং তাদের থেকে পার ট্রিপে তিন হাজার দুই হাজার টাকা করে অনেক দিন যাবত তারা শোষণ করছে। একশো ষাট একশো আশি জনের মতন ড্রাইভাররা তার গাড়ির নাম্বার, তার নাম, তারা ফোন নাম্বার, কার থেকে কত টাকা নিয়েছে টোটাল এতদিনে পুরা লিখিতভাবে আমার কাছে তারা কমপ্লেন করেছে। তারপরে আমি একদিন এখানে যাই পরিদর্শন করার জন্য, যাওয়ার পরে তাদের সঙ্গে কথা বলি, কথা বলে কথা বলার পর আমি এখানে ডিপো অফিসারের সঙ্গে কথা বলি, বলছি বলে এসে ডিপো অফিসারকে আমি বলেছি যে আজকের থেকে এখানে কোনো ভেদভাব করবেন না কারোর সঙ্গে, লাইকিং ডিসলাইকিং এখানে হতে পারবে না, সবার জন্য সমান পরিষেবা দেবেন। এখানে কেউ দাদা কেউ নেই। আজকে থেকে এখানে গিরিশ দেবনাথ আমাদের ইউনিয়নের জেনারেল সেক্রেটারি ট্রেড একটা রোজা আছে, উনি সবকিছু দেখবেন। যেদিন আমি এখান থেকে চলে আসি, পরের দিন সকালবেলা থেকে এই সূত্রপাত গত মাসের ছয় তারিখ থেকে, আজকে দুই মাস হয়ে গেছে, ছয় তারিখ থেকে শুরু হয়ে গেছে মার্কেট। যারা বিশ্ববন্ধু সেনের যে তুল্লাবাজ যে টিমটা আছে, আপনি তাও দেখবেন মিডিয়ার মাধ্যমে দেখবেন এই টিমটা ওই দোকান বন্ধ করে দশ লাখ, ওই দোকান বন্ধ করে দিয়ে দশ লাখ বারো লাখ টাকা করে এরকম করে মার অনেক দোকানপাট এখনো বন্ধ আছে, প্যাথোলজি এখনো বন্ধ আছে। এখানে কোনো কিছু করতে গেলে ধর্মনগর যে কোনো কিছু করতে গেলে তাদেরকে ট্যাক্স না দিয়ে কোনো কাম করতে পারে না কেউ। আপনি স্ক্র্যাপের দোকান বলবেন, এখানে দুই তিনটা স্ক্র্যাপের দুই দোকান দশ হাজার টাকা মাসে দিতে হয়, এক হাজার টাকা আর সাত হাজার টাকা এক স্ক্র্যাপের দোকান দিতে হয়। এফসিআই গোডাউনে যত গাড়ি আসে পার গাড়িতে একশো টাকা করে এক্সট্রা কেটে এই টাকা তাদেরকে দিতে হয়। এইরকম ধরনের তুল্লাবাজ এখানে ধর্মনগরে চলছে। তার প্রতিবাদ শ্রমিকরা যখন আমাদের করলো, শ্রমিকরা বললো যে আমরা তার থেকে নিয়ে আসার জন্য ভারতীয় মজদুর সঙ্গে যেহেতু ট্রান্সপোর্টের দায়িত্বে আমি আছি, তারা সবাই মিলে আমার কাছে কমপ্লেন করেছে।
তবে যাই হোক, রাষ্ট্রপতি গেরুয়া সন্ত্রাসে এখন ভীত সন্ত্রস্ত সাধারণ মানুষ। রাজ্য শাসকের এমন গোষ্ঠী কোন্দলের জেরে একদিকে যেমন ভোগান্তিতে আমজনতা, অন্যদিকে মজা লুটছে বিরোধী শিবির। Bureau report, search India T N N.